নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। বিজ্ঞান মঞ্চের প্রকৃতি পর্যবেক্ষণ শিবির। আজ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের হরিণঘাটা কেন্দ্রের পরিচালনায় একটি প্রকৃতি পর্যবেক্ষণ শিবিরের আয়োজন করা হয়। শিবিরটি অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গ সিএডিসির হরিণঘাটা প্রজেক্ট কেন্দ্রের অন্দরে। মূলত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে সকাল 10টা থেকে 3টে পর্যন্ত এলাকায় পর্যবেক্ষণ করে। এর মূল উদ্দেশ্য প্রকৃতির মাঠে পাঠ। ছাত্রছাত্রীদের মধ্যে প্রকৃতির সঙ্গে একাত্ম করার জন্য এই আয়োজন। প্রকৃতি পরিক্রমার পরে আলোচনা করা হয় কীটপতঙ্গ, জলজ উদ্ভিদ, পশু পাখি, গাছপালা ও আবহাওয়া নিয়ে। আলোচনায় অংশ নেন সংস্থার নদিয়া জেলার পরিবেশ উপসমিতির আহ্বায়ক বাসুদেব দাম, ফতেপুর হাই স্কুলের বোটানির শিক্ষক শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত ডাক্তার তুষার নাথ, নৈহাটি কলেজের অধ্যাপক তাপস চক্রবর্তী ও বিজ্ঞান মঞ্চের সম্পাদক ডাক্তার বিশ্বজিৎ পাল। যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আজকের এই অনুষ্ঠান, সেই স্কুলগুলি হচ্ছে Rajlakshmi Kanya Vidyapith, Anandapur high school, Kanchrapara Harnett high school, Kalyani experimental garden high school, Indian girls high school, Fatehpur high school, Birohi Netaji Vidya Bhavan, Fatehpur girls high school, BSF primary school. Report camera Dipak Kumar Mustafi ও গৌর ঘোষ।
নিয়ম নেই। আমি
নামটা কি বললেন এটা?
ননি স্যার।
ননি, ননি।
আচ্ছা।
এই পাতাটা একটু বলো, কে ছবি তুলছেন? এই পাতাটা দেখে বলতে হবে, বলো একজন বলো।
নাও, হাতে নাও একজন, নিয়ে এটার বলো।
বৈশিষ্ট্যগুলো বলো।
হ্যাঁ, বৈশিষ্ট্য বলো।
ও বলবে, বলো।
স্যার, এটি দ্বিবীজপত্রী।
কি করে বুঝলাম?
জালক আকার আছে,
দ্বিবীজপত্রী পরে বলবো, হ্যাঁ নেটটা বলো।
শিরাবিন্যাস জালক আকার আছে।
বোটাটা কেমন?
বোটাটা শক্ত।
এবং কি?
বোটাটা কাণ্ডের সাথে প্রায় যুক্ত আছে।
ভেরি গুড, প্রায় যুক্ত, ভেরি গুড। আর
স্যার এতে অনেক
না, হাত দিয়ে দেখো কাটা আছে কিনা।
না, কাটা নেই।
বলো।
মসৃণ, এটি
মসৃণ। আর কি? পাতা দুটো পিঠ কিন্তু অন্যরকম, দেখো।
হ্যাঁ।
কি রং আলাদা তো?
রং আলাদা। রং আলাদা।
আচ্ছা, আর আর কিছু?
আর এতে অনেক পোকামাকড় রয়েছে।
আচ্ছা, আর কিছু?
পাতাটাকে যদি একদম ধার ধরে স্পর্শ করি কি হবে? এই যে পাশ দিয়ে বলো।
পাতাটার সাইডগুলো মসৃণ, খাঁজ কাটা না, হাতে লাগছে না।
হুম হুম আর
পাতাটার কালার আলাদা দুপাশের।
আর
পাতাটা বড়।
আর
পাতাটার শিরাগুলো মানে জালিকা আকারে আছে, শ্রেণীবিন।
ভেরি গুড। আর
তারপরে পাতাটার বোটাটা কাণ্ডের সাথে যুক্ত অনেকটা, বেশি বড় না।
ভেরি গুড, এই তো।
পত্ররন্ধ্রগুলো দেখো।
আর পাতার মধ্যে অনেক পোকায় বাসা,
হুম,
পোকা বাসা বেঁধে আছে।
Very good. এটা ক্লিয়ার তো?
হুম।
দেখো কালারটা অদ্ভুত কালার, আমি এমন একটা পাতাতে
সাদা সাদা আর কি, সাদা সাদা পোকার
পোকার বাসা।
পোকার বাসা, ঠিক আছে?
বাসা।
ক্লিয়ার?
আপনি একটু বুঝিয়ে দেন ব্যাপারটাকে,
ননি।
সবাই রেডি তো?
ডিটেলসটা বলুন, ডিটেলসটা আপনি একটু বলুন।
হ্যাঁ স্যার।
এটা কি
পাতা। পাতা।
বিশেষ ধরনের পাতা যার বৃন্তটা কিন্তু কাণ্ডের সঙ্গে প্রায় যুক্ত।
পাতা ছোট, সঙ্গে যুক্ত,
আর দেখো এদিকে যদি আমরা কি স্পর্শ করি, মসৃণ, ভেরি গুড, মোমের মতো প্রলেপ আছে, কি আছে বলো?
মসৃণ, মসৃণ, মোমের মতো প্রলেপ আছে।
কিন্তু পেছনটা তো আরো মোম বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর দেখো জালক আছে, নেট, নেট দেখে আমরা কি বুঝতে পারি?
জালো কাকা, জালো কাকা। এটা দ্বিবীজপত্রী,
ভেরি গুড, হয়েছে। আর কি যদি পার্শ্ব দেখি আমরা, সেটাও কোনো কাটা নেই, কি নেই?
পার্শ্ব মসৃণ, মসৃণ,
কাটা নেই। আটা অগ্রভাগটা একটা কি সুচালো, এই পত্রটা এরকম বৈশিষ্ট্য, ঠিক আছে?
সুচালো।
আর কি বলতো এটার বৈশিষ্ট্য? বেশ কিছু পোকা, তার মানে একে রক্ষা তো করছে না, নিজে বেঁচে থাকার রসদ পাচ্ছে।
পোকা এর মধ্যে বাসা বেঁধেছে।
কোনখান থেকে?
হ্যাঁ,
এই গাছ থেকে। ভেরি গুড, এটুকু।
গাছটার নাম
গাছটার নাম বলে দাও।
স্যার ননি গাছ,
ননি,
ননি।
ননি গাছ,
ননি, ননি গাছ।
হ্যাঁ, আসলে এটা বিজ্ঞানসম্মত নামটা বেশি সুবিধা আমাদের,
Morinda citrifolia,
বলুন।
বলো।
Morinda citrifolia, citrifolia, citrifolia কারণ এটা হচ্ছে এক ধরনের সিট্রাস ফ্রুট, ভিটামিন সির পরিমাণ খুব বেশি, খেতে টক লাগে, অম্ল লাগে, অনেকটা আমলকির মতো স্বাদ, সেখান থেকেই নামটা এসছে হচ্ছে সিট্রিফোলিয়া।
Morinda তো আমলকি সাবস্টিটিউট ভাবা যায়, তাই তো?
একদম
হ্যাঁ, মানে ঠিক,
কি বললেন নামটা?
যাবে।
মানে হচ্ছে হ্যাঁ ঠিক আমরা সাবস্টিটিউট বলতে পারি না, তবে আমলকির মানে যতটা গুণ রয়েছে অতটা মানে ঠিক সেই রকম কাইন্ডের গুণ আর কি, মানে ভিটামিন সি দুটোরই হাই, মানে হাই কোয়ান্টিটির
মোরিন্ডা সিট্রিফোলিয়া।
এবার এখানে একটা কথা বলার আছে, আমলকি যেমন অনেক পরিমাণে পাওয়া যায়, কম পরিমাণে পাওয়া যায়, এটাই।
থাকে, এটা একটু কম কম কাল্টিভেট হয়।
Thank you.
যাচ্ছে তো পাওয়ার আছে, দেখে নেই। আমার তো পাওয়ার নেই রে। কি এটা দেখি, কি দেখি?
ছোট গাছ, ছোট গাছ, ছোট গাছ।
কোনটা? ওটা একই গাছ। এটা পোকা, ছোট পোকা। কই? ওই যে এটা ইয়ে নাম আছে।
ঘাস ফড়িং, ঘাস ফড়িং, ঘাস ফড়িং।
না, ওগুলো ঘাস ফড়িং। ঘাস ফড়িং।
ফলের গায়ে এগুলো কি?
ওগুলো বীজ। এটা একটা যৌগিক,
এগুলো ফলের বীজ।
দারুণ না?
হ্যাঁ।
এটা লিখতে হয় বহির্ত্বকে, মানে বাইরের ত্বকে সেই বীজ দেখতে পাবে, এরকম দেখা যায় না। বীজ কোথায় থাকে? ভেতরে লুকানো থাকে।
হুম
না, এটা ঠিক বীজ না কিন্তু স্যার, এটা এক একটা অ্যাকচুয়ালি এক একটা ফল, এটা একটা যৌগিক ফল।
আবার তৈরি হবে।
হ্যাঁ, এটার ভেতরের দিকে বীজটা আছে।
বীজটা বার কর, দরকার নেই, দরকার নেই।
না, আমি সেটটা আনিনি, আমার এখন সেটটা নেই।
জায়গাটা ক্লিয়ার তো?
হুম।
একটা অদ্ভুত ধরনের ফল দেখলাম যেটা
এটা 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 খাওয়া হয়, ঠিক আছে, এটা খাওয়া হয় এবং মারাত্মক টক, কারণ এর মধ্যে Vitamin C rich.
উপকারিতা আছে।
পরে
তার পাতাগুলো বড়, এর
বেশ বড়, আর কি
ছড়ানো।
শ্রেণীবিন্যাস জালিকা আকারে রয়েছে, দ্বিবীজপত্রী।
ভেরি গুড। আর
দ্বিবীজপত্রী।
আর দেখো এটা, হ্যাঁ মসৃণ মসৃণ।
আর এর ওপর মসৃণ, দেখা যাচ্ছে না স্যার, দেখতে পাচ্ছি না।
মসৃণ।
আর কি, আর
উপরিভাগ মসৃণ। স্যার এই পাতা সাইডগুলো খাঁজ কাটা, খাঁজ কাটা।
পাইজের সাইডগুলো খাঁজ কাটা।
আর একটা অদ্ভুত বৈশিষ্ট্য এই পাতাটার, প্রত্যেকটা বোটা একসঙ্গে
হ্যাঁ, আর বোটা একসাথে কাণ্ডের সাথে যুক্ত।
হ্যাঁ।
অনেকগুলো বোটা যুক্ত হয়ে গেছে,
হুম।
হ্যাঁ।
আর মাঝখান থেকে কাণ্ডটা বেরিয়ে
কি তাই না? আর
আর কাণ্ডে
এসেছে,
যে মূল কাণ্ডটা বেরিয়েছে
কাটা আছে।
তাতে কাটা আছে, কাটা আছে।
সেটা কিন্তু প্রচুর কাটা,
একটা ফ্যান লাইক স্ট্রাকচার দেখো, গোড়াতে পাতাগুলো একটা
ঠিক আছে?
হ্যাঁ
পুরো সিলিং ফ্যান চেনো তো?
ফ্যানের মতো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তৈরি করেছে।
সিলিং ফ্যানটা উল্টো দিলাম, উল্টো করে যা পেলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এটা যদি আমি নিচ থেকে উপরের দিকে ওঠাই তাহলে কিন্তু অতটা মনে হবে না,
তাহলে কিছু মনে হবে না।
মনে হবে না, ওপর থেকে নিচে নামালে কাটা লাগবে,
ওপর থেকে নিচে নামালে কিন্তু আমাদের লাগবে,
কাটা লাগে।
কাটা লাগবে।
ঠিক আছে? একটা অদ্ভুত বৈশিষ্ট্যের গাছ দেখতে পেলাম কিন্তু এখানে, কি ক্লিয়ার?
হুম।
এইগুলো একটু মাথায় রাখা। আমরা কি দেখতে এসেছি এখানে মূলত বৈশিষ্ট্যগুলো কি দেখবো এখন?
বৈশিষ্ট্য।
আমরা যখন উঁচু ক্লাসে আরো যাব তখন এদের নাম, এদের আরো বিভিন্ন রকম কার্যকলাপ জানবো, কিন্তু মূল কি শিখবো এখানে, কি কি দেখতে পাচ্ছি চোখ দিয়ে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা দেখব, ঠিক আছে?
বৈশিষ্ট্য।
স্টিপিউল থাকে, এটাই দেখুন দুটো পাতাই একটা স্টিপিউল শেয়ার করে,
একদম। এটা তাহলে একটু বলার বিষয়,
এটাকে বলা হয় ইন্টারপেটিওলার স্টিপিউল, ইউবিএসির ক্যারেক্টার।
এটা একটা সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ?
আর একটু ভালো পাতা নিন, এইটা নিন, দেখুন দুটো একটাই শেয়ার করে, একটাই পেটিওল দিয়ে দুটো পাতা।
আচ্ছা ওটা কি বলে এই জায়গাটা?
হুম।
দুটো পাতা কিন্তু একটা অংশে যুক্ত আছে, সংযুক্ত আছে, যেটা অন্য কোনো গাছে নেই কিন্তু এরকম।
নিচে আর একটা আছে।
স্যার নিচে আরেকটা আছে স্যার।
হ্যাঁ, তার মানে এই দুটো মিলিয়ে কভার করছে এটাকে। এই যে এই দুটো অংশ, এই দুটো পাতাকে একসঙ্গে রেখেছে।
কি বলে এটাকে?
এমনিতে দুটো পাতা কি হয়, কাণ্ডের দুই দিকে থাকে, কিন্তু এই দুটো অংশ, দুটো পাতাই কিন্তু একই জায়গা থেকে শুরু হয়।
হ্যাঁ, একই জায়গা দিয়ে শুরু।
এটার সায়েন্টিফিক নেম হচ্ছে ইক্লিপ্টা ফ্রস্টেটা, এটা আগের নাম ছিল ইক্লিপ্টা অ্যালবা, কারণ সাদা রঙের ফুল হয় বলে। ইক্লিপ্টা অ্যালবা মানে হচ্ছে সাদা, হোয়াইট। এখন ইক্লিপ্টা প্রস্টেটা, কারণ প্রস্টেটলি গ্রো করে, অর্থাৎ এরকম করে গ্রো করে। এই গাছটা একসময় যখন কালি তৈরি হতো, লোহা চূর্ণ আর এই গাছের রস দিয়ে কালি তৈরি হতো, সেই জন্য এটাকে এর আরেকটা গাছ আছে, তাকে বলে মহাভৃঙ্গরাজ, মাথা ঠান্ডা করার জন্য ব্যবহার করে, সেই গাছও দেখা যায় এখানে, ভৃঙ্গরাজ গাছ। হ্যাঁ, ঠিক আছে। ভৃঙ্গ মানে কি? ভৃঙ্গি মানে কি? ভৃঙ্গি নয়, ভৃঙ্গ নয়, ভৃঙ্গি মৌমাছি, ভৃঙ্গি কি? ভিডিও হচ্ছে কি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে একটা বিশেষ ধরনের গাছ। বিশেষ মানে এই যে ফুল বলে যেটা দেখছো, এটা কিন্তু আসলে ফুল নয়, এটা অনেকগুলো ফুল একসঙ্গে এই মাথাটা তৈরি করে, যেটাকে বলা হয় ক্যাপিচুলাম ইনফ্লোরেসেন্স। একসঙ্গে অনেকগুলো ফুল আছে। এই এক একটা যেগুলো দেখছো, এগুলো হচ্ছে এক একটা ফুল। এটা কিন্তু ফুলের পুষ্পমঞ্জুরি, একে আমরা ইংরেজিতে বলি ক্যাপিচুলাম ইনফ্লোরেসেন্স। ওকে, আর এই গাছটা তোমরা জানো, এই গাছটা আগে আমি তোমাদের বললাম একবার, এই গাছটার নাম হচ্ছে ভার্নোনিয়া সিনেরিয়া। এটা কম্পোজিটি ফ্যামিলির একটি গাছ, ঠিক আছে? আচ্ছা, গাছ বাছি ভার্নোনিয়া সিনেরিয়া, বাংলাতে বলে কুকসিম।
স্যার, গাছটার নামটা একটু বলুন স্যার।
আচ্ছা, এইটা এটার নাম হচ্ছে, বাংলাতে আমরা বলি বন তামাক। তামাক গাছের ছোট ভাই। এই গাছের তামাক দিয়ে কিছু হবে না, ছোট খৈনি দিয়ে কিছু হবে না, কিন্তু এটা ওয়াইল্ড টাইপ, এটাকে বলা হয় বন তামাক গাছ, বুঝেছো? তামাক গাছের সাইন্টিফিক নেম কি গাছ, কি নাম জানো?
হুম, বলো।
আমার নাম দেবস্মিতা মজুমদার, আমি মোহনপুর থেকে এসেছি। আমাদের এই প্রকৃতিতে কত কিছু আছে সেগুলো আমরা শিখলাম আজকে। যেমন কীভাবে গাছটা বাড়ছে, বিভিন্ন কীরকম পোকামাকড় আছে এই পরিবেশে, সে পোকামাকড়ের সাথে আমরা আজকে পরিচিত হলাম।
সমস্ত গাছের সাথে পরিচিত হলাম, তাই তো?
হ্যাঁ,
কোন স্কুল তোমার?
রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ।
Thank you.
ওটার যে বীজটা হয় সেটা আপনি লাগিয়ে দেখবেন গাছ হবে, তারপর দেখে নেবেন। হ্যাঁ, পেকে গেছে, এটা একদমই পেকে গেছে। একটু বীজ বের করে একটু মানে মাটিতে দিয়ে দেখবেন গাছ হবে।
জৈব সার। বায়োলজি মাস্টার কারা আছেন?
আমরা যেখানে এসেছি
এই
বোঝাচ্ছিলেন, তখন কিছু কিছু শিক্ষার্থী এটা একটু আনমনা হয়ে গিয়েছিল। সেগুলো যদি একটু ঠিকঠাক করে করতো, মনে হয় আর একটু ভালোভাবে বলতে পারতো বা ভালোভাবে বুঝিয়ে বলতে পারতো। আর আমার যেটা ধারণা, এটা যদি ভালোভাবে চলতে থাকে তাহলে বাচ্চারা আরও বেশি শিখতে পারবে। এর থেকে আমি আর বেশি কিছু বললাম না।
ধন্যবাদ। আপনার নামটা?
বুঝতে পারবে না। ওপরে বড় চাকা দিয়ে এরকম করে করা হয়েছে, ওপরে পলিথিন দেওয়া হয়েছে, পলি ব্যাগ তৈরি করা হয়েছে। আসলে গ্রিন হাউসে গ্রিন হাউস সাধারণত আমাদের যে শীতের দেশ, সেই দেশেই বেশি। ধরো আমাদের দেশে যেখানে ঠান্ডা বেশি, সেখানে যদি কৃত্রিম চাষবাস করতে হয় তখন এটা করতে হয়, ঠিক আছে? আর এটা কৃত্রিমভাবে কৃত্রিমভাবে স্যার যেটা বলছিল সেইগুলো করা হয়। কোথায় যাবো?
বলো।
আমার নাম দেবস্মিতা মজুমদার, আমি মোহনপুর থেকে এসেছি। আমাদের এই প্রকৃতিতে কত কিছু আছে সেগুলো আমরা শিখলাম আজকে। যেমন কীভাবে গাছটা বাড়ছে, বিভিন্ন কীরকম পোকামাকড় আছে এই পরিবেশে, সে পোকামাকড়ের সাথে আমরা আজকে পরিচিত হলাম।
সমস্ত গাছের সাথে পরিচিত হলাম, তাই তো?
হ্যাঁ,
কোন স্কুল তোমার?
রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ।
সিডিসি প্রাঙ্গণে স্টুডেন্টদের নিয়ে সমাবেশ করলেন, কি বার্তা দিলেন ওদের?
এটা ঠিক সমাবেশ নয়, এটা হচ্ছে প্রকৃতি পর্যবেক্ষণ শিবির বা নেচার স্টাডি ক্যাম্প। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হরিণঘাটা কেন্দ্রের উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটা অতীতেও করেছি। আজকে আমরা একটু গরম পড়ে গেল, এই সময় আমরা বিভিন্ন স্কুলের স্টুডেন্টদের নিয়ে এই অনুষ্ঠানটি করলাম। এখানকার মূল উদ্দেশ্য হচ্ছে ওরা বিজ্ঞানের বইয়ে অনেক কিছু পড়াশুনো করে, কিন্তু চাক্ষুষ সেটা ওরা অনেক কিছু দেখে না। সেই জন্য বিভিন্ন বিদ্যালয় এবং কলেজের যারা এক্সপার্ট আছেন তারা এখানে এসেছেন, তাদেরকে প্রকৃতির মধ্যে নিয়ে পাঠ দিলেন। গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, জলজ উদ্ভিদ এ সমস্ত সম্পর্কে তাদেরকে ওয়াকিবহাল করলেন। গাছের চরিত্র, কীটপতঙ্গের চরিত্র, পশু পাখির চরিত্র সেগুলো নিয়ে ব্যাখ্যা করলেন এবং ওয়েদার সম্পর্কেও তাদের সম্পর্কে আলোচনা করলেন। এবং এইভাবেই তাদেরকে উৎসাহিত করে তাদেরকে প্রকৃতির মধ্যে শিক্ষার যে পাঠ দেওয়ার চেষ্টা, সেটা আমরা বিজ্ঞান মঞ্চ থেকে করে থাকি, সেটাই আমরা আজকে করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডাক্তার বিশ্বজিৎ পাল, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হরিণঘাটা কেন্দ্রের সম্পাদক।